আমরা এখন দাঁড়িয়ে আছি নেওড়া ভ্যালি ন্যাশনাল ফরেস্টে। এখান থেকে এই পথ দিয়ে আমরা আজকে কোলাখামে যাব। সুপ্রভাত বন্ধুরা, আজকে আমাদের যাত্রা kolakham. আমরা এই নেওড়া ভ্যালি হয়ে লাভার সাইট সিন করে আমরা যাব kolakham.
এই হলো সেই নেওড়া ভ্যালি জঙ্গল, যেখানে বেশ কিছুদিন আগে রয়্যাল বেঙ্গল টাইগারের দেখা পাওয়া গেছিল। আমরা এখন যাচ্ছি সেই পথ ধরে লাভার পথে। আগামী পর্বে আপনারা দেখেছেন আমরা ডুয়ার্সের সেভেন পয়েন্ট ঘুরেছি, কিন্তু ওখানে নেওড়া ভ্যালি যে অংশটা ঘুরিনি বা নেওড়া ড্যাম যেটা আমরা দেখিনি, সেইটা কিন্তু আজকের এই যাত্রাপথে দেখব, কারণ এই পথেই সেই সবগুলো দর্শনীয় স্থান পড়ে। তাই আমরা আগের দিনে সেইখান থেকে কোনো দৃশ্য না দেখে শুধুই হ্যাঙ্গিং ব্রিজ দেখে চলে এসেছিলাম। আজকে আমরা সেগুলি সব দেখব। এই kolakham আপনারা কি করে যাবেন? দুভাবে যাওয়া যায় এই kolakham. এক, আমাদের মতো ডুয়ার্সের ট্রিপে এসে, অথবা এনজিপি থেকে কোলাখামের ডিরেক্ট গাড়ি বুক করে। সেক্ষেত্রে আমাদের মতো যদি ট্রিপে আসেন তাহলে নিউমাল জংশনে নেমে গাড়ি ভাড়া করে আপনারা কোলাখামে আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদের তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মতো পড়বে। কিন্তু আপনারা যদি এনজিপি থেকে ডিরেক্ট kolakham আসেন তাহলেও আপনাদের গাড়ি ভাড়া করেই আসতে হবে। সেক্ষেত্রেও আপনাদের গাড়ি ভাড়া পড়বে সাড়ে তিন থেকে চার হাজার টাকা। এই দুইভাবে আপনারা kolakham আসতে পারেন। আর যখন kolakham আপনারা আসবেন অতি অবশ্যই এই লাভা নেওড়া ভ্যালির ভেতর দিয়ে আসবেন, কারণ এখানকার সিনিক বিউটি যা সুন্দর সেটা আর অন্য কোথাও নেই।
আমরা এখন এসে পৌঁছেছি নেওড়া ভ্যালি ড্যামে। তো চলুন নেওড়া ভ্যালি ড্যামটা একবার ঘুরে দেখি। আমরা এখন নেওড়া ভ্যালি ড্যামে এসে গেছি। এই হচ্ছে নেওড়া ভ্যালি ড্যাম। দেখুন এখানে সব পিকনিক করছে।
বেশ কিছু স্থানীয় ছেলে তখন এখানে শীতকালীন পিকনিক করতে ব্যস্ত দেশি পদ্ধতিতে, আর আমরা ছিলাম পর্যটকের ভূমিকায়। নদীর জল এই স্থানে ফিল্টার হয়ে প্রবেশ করছে এই নেওড়া ভ্যালি ড্যামে, আর সামনের লকগেট দিয়ে বেরিয়ে যাচ্ছে সেই নদীর জল বিভিন্ন জায়গায়।
দেখুন ওইখানে যে জলটা দেখলেন আপনারা, ওটা এই পথে আসছে, ওইখান থেকে জলটা এই পথে চলে যাচ্ছে ওই দিকে, নদীর জল ওইখান থেকে চলে যাচ্ছে এবার তার নিজের পথে।
এইবার আমরা নেওড়া ব্রিজ ক্রস করে এগিয়ে চললাম লাভার উদ্দেশ্যে। লাভার আজকে টোটাল সাইট সিন আমরা দেখব, দেখে চলে যাব আমাদের ডেস্টিনেশন কোলাখামের উদ্দেশ্যে। জঙ্গল, নদী, পাহাড়, চায়ের বাগান পেরিয়ে অবশেষে আমরা পৌঁছে গেলাম লাভায়।
আমরা লাভায় ঢুকে গেলাম। আমরা এখন দাঁড়িয়ে আছি লাভা মনেস্ট্রির সামনে। এই হচ্ছে লাভা, এই গেট দিয়ে আমাদের লাভা মনেস্ট্রিতে প্রবেশ করতে হবে। তো চলুন,
লাভার সবচাইতে সুন্দর দর্শনীয় স্থান হচ্ছে এই লাভা মনেস্ট্রি। অনেক বড় জায়গা নিয়ে এই লাভা মনেস্ট্রির বিস্তার। ছয় জুন উনিশশো নব্বই সালে এই লাভা মনেস্ট্রির দ্বার সবার জন্য খুলে দেওয়া হয়। এই লাভা মনেস্ট্রির ভেতরে বৌদ্ধদের অনেক নিদর্শন ও তাদের ইতিহাসের কথা আমরা জানতে পারি। তো চলুন ঘুরে দেখি এই লাভা মনেস্ট্রিকে।
মনেস্ট্রি, লাভা মনেস্ট্রির ঠিক উল্টো দিকে আর একটা প্রেক্ষাগৃহ আছে। তো চলুন দেখে দিই ভেতরে কি।
এই স্থানটি হলো লামা শিশুদের থাকা এবং শিক্ষাজ্ঞানের জায়গা।
আমাদের লাভা মনেস্ট্রি দেখা কমপ্লিট হয়ে গেল। তো চলুন এবারে যাই কোলাখামের পথে। এখানে প্রচুর হোমস্টে আছে, লাভা মনেস্ট্রির সামনে এখানে প্রচুর হোটেল এবং হোমস্টে আছে, আপনারা চাইলে এখানেও স্টে করতে পারেন। আমরা এখন কোলাখামের পথে নেওড়া ভ্যালি জঙ্গলের ভেতর দিয়ে আবার যাত্রা করছি। আর এন্ট্রি ফি আমাদের কাছ থেকে নিল দুশো টাকা করে, মানে গাড়ি করে এন্ট্রি ফি করলে আপনাকে দুশো টাকা দিতে হবে কোলাখামের পথে যেতে গেলে।
লাভা থেকে kolakham যাবার রাস্তা ছিল নেওড়া ভ্যালির ভেতর দিয়ে। রাস্তা খারাপ ছিল কিছুটা, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য এতটাই সুন্দর ছিল যে এই রাস্তার কোনো কষ্ট আপনার কষ্ট বলে মনে হবে না।
এটা হচ্ছে নেওড়া ভ্যালি জঙ্গল camp, Pinewood resort, Kolakham yes homestay. এদিকে এদের একটা বিল্ডিং, এইটা একটা মেন বিল্ডিং যেটা আমরা আছি ওপরের ডুপ্লেক্সটাতে, আর এইটা হচ্ছে ওদের একটা কটেজ। এই তিনটে কটেজে মিলিয়ে ওদের এই হোমস্টে। আর রুম ভিউগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এবার আমরা এখন পৌঁছে গেছি আমাদের kolakham ইয়েস হোমস্টেতে। একবার আমি রুম ভিউটা একটু করিয়ে দিই। এটা হচ্ছে রুমের ফ্রন্ট, এখানে দুটো টেবিল দেওয়া আছে, ওদিকে একটা এদিকে একটা। আর এই হচ্ছে রুমের ভেতরটা। দেখুন এখানে একখানা বসার জন্য সোফা দিয়েছে। লাইটটা খুব কম, কিন্তু অসাধারণ ডেকোরেশন। দেখুন ডেকোরেশনটা দেখুন খালি ঘরের। এটা হচ্ছে ডুপ্লেক্স, এখানে একটা আয়না আছে, এখানে লাইট আছে, ওখানে একটা সুন্দর ঝাড় আছে, আর চারিদিকটা পাইনে, চারিদিকটা উডেন ফিনিশ পুরো। এখানে একটা ডবল বেড আছে, একটা টাওয়াল দিয়েছে, সাবান দিয়েছে, দুটো বালিশ, পিলো, এখানে একটা চেয়ার আছে, এখানে অনেক চার্জিং পয়েন্ট আছে। আর এই হচ্ছে বাথরুম, এখানে কোমোড আছে, এখানে এক্সস্ট আছে, এখানে বেসিন আছে, এখানে আয়না আছে, এখানে হ্যান্ড সোপ আছে, আর এখানে ঠান্ডা গরম জল আছে, আর এখানে আছে গিজার। মোটামুটি একটা রুমে একটা হোমস্টেতে যা যা থাকার সবই আছে। এবার আমি একবার আপনাদের দেখিয়ে দিই ওপরটা। চলুন, এই সিঁড়ি দিয়েই আমাদের ওপরে যেতে হবে। এবং এখানে দুজন শোবার জন্য দুটো একটা ডবল বেড আছে, এখানে একটা সুন্দর জানলা আছে, আর বেরিয়ে এই পুরো জায়গাটা ওয়াইড রেঞ্জ, এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়। কিন্তু যেহেতু এখন ফগ, পুরো ফগি ওয়েদার হয়ে আছে, তো এখন কাঞ্চনকন্যাকে এই কাঞ্চনজঙ্ঘাকে দেখা যাচ্ছে না। এখানে দেখুন বাইরেতে দুখানা, এখানে একটা, ওখানে একটা, ওখানে একটা চেয়ার পাতা আছে। আর এইটা ওদের আর একটা ডুপ্লেক্স, আর তলাতে ওদের আহ দুটো রুম আছে আরো, তো সেগুলো আমি সব দেখাবো। আর এখানে দেখুন কত হোমস্টে তৈরি হচ্ছে চারিপাশে। এই ইয়েস হোমস্টে কি করে বুক করতে হবে, কার সঙ্গে কথা বলবেন, কত এর ভাড়া, এই সব নিয়ে আজকের এই ভিডিও। তো সঙ্গে থাকুন, আমি এক এক করে আপনাদের সবকিছু বলে দেবো। তো এখন চলুন একটু লাঞ্চটা করে নিই।
ওই যে দেখছেন পুরো হোয়াইট রেঞ্জ, ওইটা ওই যে পাহাড়টা, ওটা হচ্ছে রিসর্ট, ওটা আমরা কালকে যাব। আর এই ইয়েস হোমস্টে এটা হচ্ছে কিচেন, আর এখানেও ওদের দুটো রুম আছে। আমি একটু পরে দাদার কাছ থেকে পারমিশন নিয়ে রুমগুলো একটু দেখিয়ে দেবো আপনাদের। আর ইয়েস হোমস্টে দেখুন এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা পজ করে দেখে নেবেন। এছাড়াও আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা ডিরেক্টলি বুক করতে পারেন। আর এই হচ্ছে ওদের reception cum kitchen plus dining room, excellent, খুব সুন্দর। চারিদিকটা কাঠের চেয়ার টেবিল বাঁশ দিয়ে বানানো। এখানে টিভি আছে, এখানে সুন্দর শোপিস আছে। আর ভিউটা দেখুন খালি এখান থেকে। এখানে বসেই আপনি এইখান থেকে কাঞ্চনজঙ্ঘা পুরো দেখতে পাবেন, কারণ কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা হচ্ছে ওই দিকে পুরো রেঞ্জটা আছে। এখানে বসে আপনি কাঞ্চনজঙ্ঘাকে দেখতে দেখতে খেতে পারবেন যদি ওয়েদার পরিষ্কার থাকে। এই হচ্ছে টোটাল ইয়েস হোমের অ্যাম্বিয়েন্স। তো চলুন এবার আমরা খেয়ে নিই, দেখি কি কি দেয় ওনারা খেতে আমাদের লাঞ্চে।
এটি হলো গাড়ির rate chart. Kolakham lava rishop ঘুরতে গেলে আপনাদের গাড়ি ভাড়া কত বা লাগতে পারে তার টোটাল রেট চার্ট এখানে দেওয়া আছে।
ইয়েস হোমস্টে আজকে আমাদের লাঞ্চ পরিবেশন করেছে, সেখানে দিয়েছে ভাত, ডাল, একটা আলু ফুলকপির তরকারি, একটা ডিম, স্যালাড, ওখানে আছে পাঁপড়। এই দিয়ে আজকে আমরা লাঞ্চ করব। আর খাবার টেস্ট, খাবার টেস্ট কেমন? ভালো। খেয়েছো? ভালো। এই ইয়েস হোমস্টে আরো কয়েকটা রুম আপনাদের রিভিউ করে দিই, চলুন। এই হচ্ছে রুম, দেখুন পুরোটাই উডেন ফিনিশ রুমটার। একটা ডবল বেড আছে, ইজিলি তিনজন বাচ্চা একটা বাচ্চাকে নিয়ে শুতে পারবেন। এখানে চার্জিং পয়েন্ট আছে। আর এই যে জানলাটা দেখছেন, এই জানলা এখানে খুললেই কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। আর এটা হচ্ছে ট্রিপল বেডরুম, এখানে দুটো আর এখানে একটা। তো দারুণ। এখানে একটা এই সিঁড়ি দিয়ে উঠলে আপনারা এইখানে একজন শুতে পারবেন। আর বাথরুমটা দেখিয়ে দিই চলুন। একটা জুতো দিয়েছে, বাথরুমটা হচ্ছে বেসিন আছে, আয়না আছে, এক্সস্ট আছে, গিজার আছে, বালতি, কল, শাওয়ার, আর এখানে আছে ওয়েস্টার্ন কমোড।
ওইটা হচ্ছে ওদের কিচেন, আর এখান থেকে সোজা এসে এই পথ দিয়ে উঠে গেলে এখানে আছে আরো দুটো রুম। এটা একটা ফোর বেডের রুম, এখানে দুটো বেড, এখানে একটা আয়না দেয়া আছে, এখানে আর একটা বেড আছে। আর সব ঘরেরই এরকম উডেন ফিনিশ, এখানে একটা হ্যাঙ্গার আছে। আর এই হচ্ছে বাথরুম, কোমোড আছে, বেসিন আছে, বালতি আছে, গিজার আছে, শাওয়ার আছে, এখানে একটা হ্যাঙ্গার আছে। আর এই হচ্ছে ভিউ। আর এদেরও সেম, আমি এই বারান্দায় দাঁড়ালেই কিন্তু এই ভিউটা এখানে পাবে। এখানে কাপড় জামা শুকো দেওয়া আছে বলে তাহলে এই ভিউটা আপনি পুরো পাবেন। এই হচ্ছে মেন বিল্ডিং, আর ঠিক এইখান থেকে নেমে যেতে হবে নিচে, নিচে নেমে এইদিকে এসে এদিকে আসলে এখানে আরো দুটো ডবল বেডের রুম আছে। চলুন দেখিয়ে দিই। এই হচ্ছে ডবল বেডের রুম, তা ডবল বেড আছে, একটা চেয়ার, এখানে একটা আয়না দেওয়া আছে। আর বাথরুমটা দেখিয়ে দিই, দেখুন বাথরুমে কোমোড আছে, সুন্দর টাইলস, হ্যান্ড শাওয়ার, এখানে আছে শাওয়ার, গিজার, বেসিন, আয়না, যেটুকু দরকার একটা হোমস্টে থাকার এখানে সবই আছে। ইলেকট্রিক কেটেল আছে, চার্জিং অনেক পয়েন্ট দেওয়া আছে। এখানে নাম্বার দিয়ে দেবো কি করে আপনারা বুক করবেন, তো সেই অনুযায়ী আপনারা এখানে এসে এনাদের সঙ্গে আগে থেকেই কথা বলে এখানে বুক করতে পারেন। আমাদের এখান থেকে পার হেড পার পার্সন বারোশো টাকা করে নিয়েছে। আমরা ডুপ্লেক্স বুক করেছি, যেটা আমি আপনাদের আগেই দেখিয়ে দিয়েছি। ওই ডুপ্লেক্সের ভাড়া আমাদের কাছ থেকে নিয়েছে বারোশো টাকা। তো এই হিসাবে আপনারা কথা বলে নেবেন। সিজন এবং আনসিজনে কিন্তু এটা একটু উঁচু নিচু হয়, তবে খুব একটা এদিক ওদিক হয় না। আপনারা ডিরেক্টলি কথা বলে বুক করতে পারেন।
গুড মর্নিং, আমরা এখন দাঁড়িয়ে আছি কোলাখামের ইয়েস হোমস্টেতে। আর আমাদের ঠিক এই দিকে এই যে রেঞ্জটা দেখতে পাচ্ছেন, এই দিকে হচ্ছে কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জটা দেখা যাচ্ছে, আবছা দেখা যাচ্ছে এখন। এখনো এখন ঘড়িতে বাজে ছটা। তো আমরা কাঞ্চনজঙ্ঘাকে দেখব বলে আমাদের হোটেলের ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। এই আমাদের হোটেলের রুম, আর এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘার ভিউ। ইয়েস হোমস্টেতে আজকে আমরা আছি। একটু পরে আমরা ইয়েস হোমস্টে থেকে বেরিয়ে চলে যাব ঋষভের পথে। তাই তো প্রাণ ভরে দেখে নিয়েছিলাম এই কাঞ্চনজঙ্ঘার এই অপরূপ দৃশ্যকে, আর ক্যামেরাবন্দি করে নিয়ে এসেছি আপনাদের জন্য। কেমন লাগলো এই ক্ষণটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এরপর চটপট আলুর পরোটা দিয়ে ব্রেকফাস্ট শেষ করে বেরিয়ে পড়েছিলাম চেঙ্গি ফলস দেখতে। চেঙ্গি ফলস দেখে আমরা চলে যাব আজকে আমাদের ডেস্টিনেশন ঋষভের উদ্দেশ্যে।
সুপ্রভাত বন্ধুরা, আজকে আবার একটা নতুন দিনের শুরু, নতুন একটা ভিডিওর শুরু। আজকে আমরা kolakham থেকে চলে যাব ঋষভের পথে। তো এখন আমরা যাব চাঙ্গি ফলস দেখতে। চাঙ্গি ফলস দেখে ওখান থেকে আমরা আজকে চলে যাব ঋষভে।
ইয়েস হোমস্টে থেকে চাঙ্গি ফলসের দূরত্ব ছিল তিন কিলোমিটার। এর জন্য আমাদের কাছ থেকে গাড়ি আলাদা করে হাজার টাকা নিয়েছিল এই চাঙ্গি ফলস ঘুরিয়ে আনবার জন্য।
চলুন এই পথ দিয়ে আমরা চাঙ্গি ফলসে যাব। তো এখান থেকে দেখুন সিমেন্টের সিঁড়ি পুরো বাঁধানো আছে, কিন্তু একটু পরে আর সিমেন্টের সিঁড়ি থাকবে না। তো আমরা আস্তে আস্তে চলুন যাই। ওই অবধি সিমেন্টের সিঁড়ি আছে, তারপরে আর সিমেন্টের কোনো সিঁড়ি নেই। পাহাড়ি রাস্তা, আস্তে আস্তে যাব। ঝর্ণার আওয়াজ শুনতে পাচ্ছি, একটু নিচে যেতে হবে। একটু নিচে গেলেই আমরা চাঙ্গি ফলসকে দেখতে পেয়ে যাব।
রাস্তা এখানে প্রায় খুব খাড়াই, প্রায় আড়াই কিলোমিটার নিচে এই চাঙ্গি ফলসের দেখা মেলে। আর এখানের এন্ট্রি ফি হচ্ছে কুড়ি টাকা পার পার্সন।
এই রাস্তা ধরেই আপনাদের নিচে নামতে হবে।
সামনের রাস্তা ছিল খুব সংকীর্ণ, তাই খুব সাবধানে পায়ে স্টেপ ফেলে আপনাকে এগিয়ে যেতে হবে চাঙ্গি ফলস দেখতে।
এই হলো চাঙ্গি ফলস। এখন শীতকাল, তাতে এত জলধারা জল ওই ওইখানটা গিয়ে পড়ছে। আর এই হলো চাঙ্গি ফলস। কোলাখামে এলে এইখানে অতি অবশ্যই আসবেন। অসাধারণ লাগছে দেখুন জায়গাটা, চারিদিকে গাছগাছালি পাহাড় দিয়ে ঘেরা, আর এখান থেকে এক পাহাড়ি ঝর্ণা যেটা চাঙ্গে ফলস নামে পরিচিত বয়ে যাচ্ছে। এখান থেকে জল বয়ে আবার স্রোত নিয়ে ওইখান দিয়ে বয়ে চলে যাচ্ছে নদী পথে।
কোলাখামের ভিডিওটি এখানেই সমাপ্ত। ফিরে আসছি খুব তাড়াতাড়ি ঋষভের এবং কালিম্পংয়ের সাইট সিনের ভিডিও নিয়ে। কোলাখামের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। টাটা।